বিবেক বন্দনা। প্ৰণমি তোমায় বীর বিবেকানন্দ স্বামী, অন্তরে তোমার প্রকাশ, তুমি অন্তর্যামী। ভক্তি মুক্তি মোক্ষ জ্ঞানে তুমি সর্বময়, জয় জয় সর্বত্যাগী বিবেকানন্দ জয়। জীব সেবা শিব জ্ঞানে সংসারের সার, রামকৃষ্ণময় স্বামী করুণা অপার। সদা মাতৃবর্ণনা যে করিলে প্রচার, উদ্ধারিলে জগত তুমি, তুমি যুগাবতার। রাজযোগ ভক্তিযোগ জ্ঞানযোগ রূপে জগৎগুরু বিবেকানন্দ রয়েছ সম্মুখে। জয় জয় পরমহংস রামকৃষ্ণ জয়, জয় জয় মা সারদা স্বামী বিবেকানন্দ জয়। এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, Sudip Sinha.